কালো জিরা ফোড়ন দিয়ে মূলা ভাজি। কালো জিরা ফোড়ন দিয়ে মূলা ভাজি করার জন্য আমি এখানে এক কেজির মতো প্রায় মূলা নিছি। মূলাটা ছুইলা নিছি, ছুইলা ধুইয়া তারপর ঝুরি ঝুরি করে কাইটে নিছি। কাইটে কড়াইতে তেল দিছি, তেল দিয়ে আমি দিয়ে দিছি কালো জিরা ফোড়ন, শুকনা লঙ্কা দিয়ে তারপরে মূলাগুলো দিয়ে দিছি। মূলাগুলো দিয়ে দিয়ে দিছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এই সব কিছু দিয়ে আমি ভালো করে মূলাটা কষিয়ে নিছি। মূলাটা কষিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে এই মূলা বটি ভাজিটা করব আমি। মূলা ভাজিটা করার জন্য একদম আমি দিয়ে ঢাকা দিয়ে দিছি। আর মূলা ভাজিটা যখন আমার প্রায় হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে মূলা ভাজিটা করলে এই মূলা ভাজিটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। মূলা ভাজি আর গরম ভাত খেয়ে দেখবেন ভালো লাগবে। আমার কালো জিরা ফোড়ন দিয়া ধনিয়া পাতা কুচি দিয়ে মূলা ভাজির রান্না করা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর এরকম ধনিয়া পাতা কুচি দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে মূলা ভাজি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। খালি শুধু ভাত না, এই মূলা ভাজি কিন্তু আপনার মুড়ির সাথে নিলেও খেতে ভালো লাগে, আর রুটি দেওয়া খেতে ভালো লাগে। আমি তো রুটি দেওয়াও খাই, আবার গরম ভাত দেওয়া তো কথাই নেই, অনেক ভালো লাগে খেতে। খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এইরকম মূলা ভাজি আর গরম গরম ভাত খেয়ে দেখবেন দেখবেন অনেক ভালো লাগবে। একদম মূলা ভাজিটা আমি শুকনা শুকনা একটু জলও থাকে না, একদম মাছ ভাজিটা একদম তেল তেল হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। এই মূলা ভাজিটা খেতেও কিন্তু ভালো লাগে। এভাবে খেয়ে দেখবেন মূলা ভাজি করে দেখবেন ভালো লাগবে খেতে।